আজকে আপনাদের সাথে নতুন আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ নিয়ে আলোচনা করব। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু কিছুদিন আগে আমরা যে তথ্যটা পাইছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছর ভিতর থেকেই ভর্তি পরীক্ষা নিবে, কিন্তু সর্বশেষ আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছর আর গুচ্ছতে থাকতেছে না, কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে এককভাবে ভর্তি পরীক্ষা নিবে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেহেতু সায়েন্স, আর্টস, কমার্সের জন্য ভালো ভালো সাবজেক্ট আছে, তো আপনি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা সংক্রান্ত সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম যদি আলোচনা করি, এবছর যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে টোটাল কত স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো এবছরে এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে টোটাল সায়েন্স, আর্টস, কমার্সের এগারোশো সিটের মতো আসন আছে। এই এগারোশো সিটে কিন্তু স্টুডেন্টরা ভর্তি হতে পারবে। এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশের স্টুডেন্ট হলে এখানে ভর্তি পরীক্ষা বসতে পারবে। এইচএসসি দুই হাজার তেইশ অথবা চব্বিশের স্টুডেন্ট হলে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তার মানে আপনারা যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারতেছেন এবং সেকেন্ড টাইমার কিন্তু কোনো ধরনের মার্ক কাটা যাবে না। তো এই বছরে মেনলি তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম যেটা হলো এ ইউনিট। এই এ ইউনিটে মেনলি সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত এবং এ ইউনিটের সায়েন্সের স্টুডেন্টদের জন্য জিপিএস যোগ্যতা হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে এসএসসি আর এইচএসসিতে, আর দুইটা জিপিএস যোগ করে যদি এইট পয়েন্ট হয় তাহলে যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারা কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং এই ইউনিটে শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই পরীক্ষা দিতে পারবে। তবে আলাদাভাবে এইচএসসির কিছু শর্ত আছে, যখন আপনি চান্স পাবেন, চান্স পাওয়ার পরে আপনি গণিত, সিএসসি অথবা আইসিটি সাবজেক্টে পড়তে গেলে অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষায় ম্যাথ অবশ্যই উত্তর করতে হবে। আপনি যদি চান্স পাওয়ার পর গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান সাবজেক্টে পড়তে চান তাহলে এইচএসসির একটা শর্ত আছে, এইচএসসি বোর্ড পরীক্ষায় গণিতের জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। আপনি যদি চান্স পাওয়ার পরে ফার্মেসি সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে এইচএসসি বোর্ড পরীক্ষায় আপনার রসায়ন এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং গণিতে আপনার two point two point five zero থাকতে হবে। আপনি যদি চান্স পাওয়ার পরে এই ইউনিটে রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে সেক্ষেত্রে এইচএসসি অর্থাৎ এইচএসসির একটা শর্ত আছে, এইচএসসি বোর্ড পরীক্ষায় রসায়নে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে আর গণিতে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম কিন্তু থাকতে হবে। এটা হলো মেনলি এ ইউনিটের সকল যোগ্যতা নিয়ে আলোচনা করলাম। এখন আলোচনা করব বি ইউনিট নিয়ে। এই বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং বি ইউনিটটা হলো মেনলি কলা এবং মানবিক, সমাজবিজ্ঞান এবং আইন অনুষদ নিয়ে মেনলি বি ইউনিটটা গঠিত। তো বিজ্ঞানের স্টুডেন্ট যদি এখানে পরীক্ষা দিতে চায় বি ইউনিটে, তাহলে সেক্ষেত্রে আলাদাভাবে এসএসসি আর এইচএসসিতে থ্রি পয়েন্ট লাগবে। আর এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি সেভেন পয়েন্ট হয় তাহলে বিজ্ঞানের স্টুডেন্ট এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বাণিজ্যের ক্ষেত্রেও সেম থ্রি পয়েন্ট করে লাগবে এসএসসি আর এইচএসসিতে। টোটাল যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে কমার্সের স্টুডেন্টও বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। মানবিকের স্টুডেন্ট টোটাল যদি সিক্স পয়েন্ট হয় তাহলে বি ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবে। তবে অবশ্যই এখানে আলাদাভাবে কিছু শর্ত আছে। আপনি যদি ইংলিশ ইংরেজি সাবজেক্ট নিয়ে বি ইউনিটে চান্স পাওয়ার পর পড়তে চান তাহলে সেক্ষেত্রে এইচএসসিতে ইংরেজিতে আপনাকে অবশ্যই এ মাইনাস থাকতে হবে। আর অর্থনীতি সাবজেক্ট নিয়ে যদি আপনি পড়তে চান তাহলে অবশ্যই এইচএসসিতে আপনার অর্থনীতি, গণিত, পরিসংখ্যান যে কোনো একটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে হবে। তারপর মিললে আলোচনা করবো সি ইউনিট নিয়ে। এই সি ইউনিটটা মেনলি কমার্সের সাবজেক্টে গঠিত এবং সি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে যদি সায়েন্সের স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে চায় তাহলে সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল সেভেন পয়েন্ট থাকতে হবে। বাণিজ্য স্টুডেন্ট যদি এখানে পরীক্ষা দিতে চায় তাহলে এসএসসি আর এইচএসসিতে থ্রি পয়েন্ট করে total six point five zero থাকতে হবে। আর যদি মানবিক স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে চায় তাহলে সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স পয়েন্ট থাকলে মানবিকের স্টুডেন্ট কিন্তু সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এটা হলো মেনলি প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা কত সেটা জানাই দিলাম। এখন আপনাদের মনে অনেক অনেক একটা প্রশ্ন থাকতে পারে, A unit, B unit, C ইউনিটের ক্ষেত্রে মানবন্টনটা কেমন হবে। যদিও মানবন্টন এখনও প্রকাশ করেনি, অর্থাৎ পূর্ণাঙ্গ সার্কুলার এখনই প্রকাশ করেনি, হয়তোবা খুব দ্রুতই পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করবে। এই পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করলে মেনলি প্রত্যেকটা ইউনিটের মানবন্টন এক্সাক্ট কত হবে সেটা আপনি জানতে পারবেন। তবে আমি মেনলি এখানে একটু ধারণা দিচ্ছি, যখন মেনলি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এককভাবে ভর্তি পরীক্ষা নিত গুচ্ছর আগে, আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে, তখন মানবন্টনটা কেমন ছিল সেটা জাস্ট আপনার একটু ধারণা দিচ্ছি। তবে অবশ্যই মনে রাখবেন এখানকার যে মানবন্টন এটা কিন্তু একবারে ফাইনাল মানবন্টন না, এই মানবন্টনটা কিন্তু অবশ্যই অবশ্যই পরিবর্তনশীল। এটা হলো আজ থেকে পাঁচ থেকে ছয় বছরে আগে যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এককভাবে নিত তখনকার মানবন্টন। আর এখন অর্থাৎ বর্তমানে দুই হাজার পঁচিশ সালে মানবন্টনটা কেমন হবে ওটা যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করবে তখন আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো যখন আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এককভাবে ভর্তি পরীক্ষা নিয়েছিল তখনকার যদি মানবন্টনটা দেখি সেই মানবন্টনটা কেমন ছিল, তখনকার মানবন্টনটার ক্ষেত্রে দেখা যেত যারা এ ইউনিটের স্টুডেন্ট তাদের প্রশ্ন আসতো ইংরেজি থেকে, বাংলা থেকে, পদার্থ থেকে, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান থেকে উত্তর করতে করা লাগতো। যারা বি ইউনিটের স্টুডেন্ট তাদের প্রশ্ন আসতো ইংরেজি থেকে, বাংলা থেকে, সাধারণ জ্ঞান থেকে এবং কলা, মানবিক বিজ্ঞান বা ব্যবসা সংগঠন থেকে টোটাল চল্লিশ মার্কের উত্তর করা লাগতো। যারা সি ইউনিটের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রশ্ন আসতো ইংরেজি থেকে, বাংলা থেকে, ব্যবসা সংগঠন থেকে, হিসাব বিজ্ঞান থেকে, আর অ্যানালিটিক্যাল এবিলিটি থেকে আসতো প্রশ্ন। আর বিজ্ঞানের স্টুডেন্ট যদি সি ইউনিটে পরীক্ষা দিত সেক্ষেত্রে ইংরেজি থেকে বিশ, বাংলা থেকে, সাধারণ জ্ঞান থেকে এবং গণিত থেকে উত্তর করা লাগতো। আর মানবিক স্টুডেন্ট যদি সি ইউনিটে পরীক্ষা দিত সেক্ষেত্রে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং পরিসংখ্যান অথবা অর্থনীতি থেকে উত্তর করা লাগতো। এটা হলো আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নিত তখনকার মানবন্টন, আর এখনকার মানবন্টনটা কেমন হবে এটা যখনই পূর্ণাঙ্গ সার্কুলার কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে তখন আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের জানাই দেবো। এখান থেকে জাস্ট আগের মানবন্টনটা দেখে জাস্ট একটু আপনি ধারণাটা নিয়ে রাখতে পারেন। তবে অবশ্যই আবার বলতেছি, এই মানবন্টনটা কিন্তু অবশ্যই অবশ্যই পরিবর্তনশীল। কবে থেকে আবেদন শুরু হবে সেটা নিয়ে আলোচনা করব। আবেদন শুরু হচ্ছে হলো ফেব্রুয়ারি দুই তারিখ থেকে এবং আবেদন চলবে হলো ফেব্রুয়ারি বাইশ তারিখ পর্যন্ত এবং আবেদন ফি প্রত্যেকটা ইউনিটের জন্য এগারোশো টাকা এবং আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? ভর্তি পরীক্ষা মেনলি সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এপ্রিলের উনিশ তারিখে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মানে এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিট যেটা সায়েন্সের ইউনিট সেটার পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের তিন তারিখে সকাল দশটা থেকে এগারোটা। বি ইউনিটের পরীক্ষা মে মাসের তিন তারিখে বিকাল তিনটা থেকে চারটা। তার মানে এ এবং বি ইউনিটের পরীক্ষা মেনলি সকালে এবং বিকালে অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে মের তিন তারিখে সকালে, আর বি ইউনিটের পরীক্ষা মে মাসের তিন তারিখে বিকালে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো এটা হলো মেনলি এ বি সি ইউনিটের কবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেটার ডেটটা কিন্তু আপনাদের জানাই দিলাম। তো যেহেতু এবছরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেওয়ার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিচ্ছে, তো যেহেতু এখানে আপনাকে আলাদাভাবে পরীক্ষা দিতে হবে, এর জন্য অবশ্যই আপনার উচিত হলো ভালো করে ভর্তি প্রস্তুতি নেওয়া। প্রস্তুতি ভালো করে নিলে আপনি পরীক্ষা দিয়ে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের প্রস্তুতি নেওয়া, খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া, সাস্টের প্রস্তুতি নেওয়া বা রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের একটা কোর্সে ভর্তি হলে আপনার সবগুলোর প্রস্তুতি আপনি একসাথে নিতে পারবেন। যেহেতু এই একটা কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করতে পারবেন এবং আমাদের ক্লাসগুলোতে একটা ধর বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখানো হবে। এবং এইখানে আপনি যেহেতু ফিজিক্সে যেমন ক্লাস পাবেন, পাশাপাশি কেমিস্ট্রির অর্গ্যানিক কেমিস্ট্রির ক্লাস আমি নিজে নিব এবং কেমিস্ট্রির ক্লাসগুলোতে আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, যেভাবে আপনাকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে বা যেভাবে প্রশ্ন আসলে উত্তর করতে হবে সব কিছু আপনি আমাদের কোর্সে ভর্তি হলে ক্লাসগুলো করলে আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। পাশাপাশি অনেকে ম্যাথ নিয়ে অনেক দুর্বল থাকেন, আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ম্যাথের জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু ক্লাস পাবেন। এবং ক্লাসের পাশাপাশি এই কোর্সে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আলাদাভাবে আমরা সাজেশন তৈরি করছি, এই সাজেশনের পিডিএফগুলো আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবং আমাদের এই সাজেশনগুলোতে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ টাইপগুলো যেমন সাজানো আছে, পাশাপাশি এই সাজেশনগুলো পড়লে এখান থেকে টাইপ কিন্তু প্রতি বছরই হুবহু কমন চলে আসে। তার মানে আমাদের কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন এবং সাজেশনগুলো ফলো করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি ঘরে বসে শেষ মুহূর্তে নিতে পারবেন। আমাদের কোর্স ফিও খুবই কম, মাত্র দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছরে ভর্তি বিজ্ঞপ্তি সকল কিছু জানাই দিলাম। পরবর্তীতে যখন পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করবে আবার আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।